আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটা সাথে থাকবেন। তো এখানে কিন্তু আমি আজকে দুটি কাজ দেখাবো একসাথে। এই যে ব্যাগের লাস্ট ফিনিশিং চলছে আমাদের, আর এই ব্যাগের বেল্টটি কীভাবে তৈরি করতে হয় সেটিও আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকবেন। তো এই যে আমি একটি পাপড়ি করে নিচ্ছি ব্যাগের কুশি কাটার মাথায় একটি পেজ দিয়ে, তারপর দুটি লুপ থেকে বের করে আবারও দুটি লুপ থেকে বের করে এভাবে করে একটি ঘরে আমি ছয়টি পাপড়ি করে নিলাম। এখন এই যে প্রথম যে পাপড়িটা আমি করেছি সেখানেই কিন্তু একটি জয়েন দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের ব্যাগের কাজ শেষ। দুটি লুপ থেকে এখন আমি সুতাটা বের করে নেব। এখন সুতাটা কাট করে বাড়তি সুতা যেটা আছে সেটা আমি ভিতরের দিকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের দিকে নিয়ে আসব। আর সুতাটা যেখানে কাট করবেন সেখানে যদি সুতাটা রেখে দেন তাহলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য চেষ্টা করবেন সুতাটা একটু ভিতরের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কাট করার। তো এই তো আমার ব্যাগের কাজ শেষ। এখন আমি এই ব্যাগের জন্য বেল্ট তৈরি করে দেখাবো। মূলত এরকম বেল্ট তৈরি করব। তো এখানে আমি পেস্ট কালার সুতা নিয়েছি, এটি আমার অন্য আরেকটি ব্যাগের বেল্ট। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। তো এই ম্যাজিক রিংটা কীভাবে করি সেটাই দেখাচ্ছি। এই যে দুটি আঙ্গুলের মাথায় এভাবে পেঁচ দিয়ে সুতাটা এভাবে টেনে নিয়ে আসব। তো এখন একটু ছোট করে নিব। তো এখানে আমি কুশি কাটা দিয়ে গনে গনে চারটি চেন করে নিব বেল্টের জন্য। আর আপনি বেল্টটা কত চড়া করতে চান সেটার উপর ডিপেন্ড করবে, আপনি সেটা অনুযায়ী চেন করবেন। তো আমি বেল্টটা মিডিয়াম করব, সেজন্য এখানে চারটি চেন করে নিচ্ছি গনে গনে। আপনি যদি বেল্টটা আরও চড়া করতে চান তাহলে ছয় বা পাঁচ সাত এরকম করে নিতে পারেন। এ তো আমার চারটে চেন করা শেষ। এখন আমি নেক্সট চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তারপরের চেনে আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুটি চেনে করা হয়েছে, তারপরের চেনে আরও একটি করে নিচ্ছি। টোটাল এখানে আমাদের চারটে চেন করা হয়েছে। তো এই যে প্রথম যে চেনটা করেছি সেখানে আরও একটি হাফ ডাবল ক্রোশেট করে এখন আমি উপরের দিকে আরও একটি চেন করব, কেননা এখন আমরা ঘরটা ঘুরে যাব। এই যে উপরের দিকে চেন করে আমি এটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এই চেনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাজ করব না, নেক্সট চেনে আমি কাজ করব।
কেননা আমি একটা বাড়তি চেন করেছি সেজন্য, ঘর ঘোরার জন্য যে বাড়তি চেনটা করেছি সেজন্য আমি এর পরের চেনে কাজ করেছি। তো এভাবে করে কিন্তু আমি আবারও উপরের দিকে একটি চেন করে আবারও ঘুরে যাচ্ছি। তো মূলত আমরা এভাবেই কাজ করে করে যাব, তাহলে বেলটা আমাদের লং হতে থাকবে। এই তো দুটি লুপ থেকে বের করে আবারও একটি সিঙ্গেল চেন করে নিলাম, আবারও পরের চেনে আমি আরও একটি চেন করে নিলাম। তো মূলত এভাবেই কিন্তু আমি করে করে যাব, তাহলে বেলটা আর আপনারা কতটুকু লং করতে চান সেটা অনুযায়ী আপনারা বেলটা করবেন। তো এখানে আমি বেলটা তিরিশ ইঞ্চি করেছি। তো আশা করি বুঝতে পারছেন। আর বরাবরের মতো একটা কথা বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, এরকম আরও নিত্য নতুন ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।